লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী Taraknath T N school and কলেজের প্রাঙ্গণে একুশ বছর পরে একত্রিত হলেন এসএসসি দুই হাজার চার ব্যাচের সকল সাবেক শিক্ষার্থীরা। মাতৃভূমি বন্ধু সংঘের আয়োজনে অনুষ্ঠিত হল শিক্ষক সম্মাননা ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। আয়োজনের মূল লক্ষ্য ছিল প্রিয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং বন্ধুদের সাথে পুরনো দিনের সোনালী অতীত ভাগাভাগি করা। সোমবার সকাল দশটায় সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের হলরুমে আয়োজনটি শুরু হয়। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন Taraknath T N school and কলেজের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এ বি এম নাদিরুজ্জামান বারকত, সরকারি জসিমউদ্দিন কাজী আব্দুল গনি কলেজের অধ্যক্ষ হাবিবুর রহমান সহ আরও অনেক সম্মানিত শিক্ষক। শ্রদ্ধেয় শিক্ষকরা সাবেক ছাত্রছাত্রীদের এমন ভালোবাসা ও শ্রদ্ধায় অভিভূত হন। তারা শৈশবের দিনগুলোর স্মৃতি রোমন্থন করেন এবং শিক্ষকদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। অনুষ্ঠানটি পরিণত হয় এক আনন্দময় উৎসবে। দীর্ঘদিন পর প্রিয় বন্ধুদের সাথে পুনর্মিলিত হয়ে সকলের মন ভরে ওঠে উচ্ছ্বাসে, প্রাণের স্পন্দে। মাতৃভূমি বন্ধু সংঘের এমন উদ্যোগ প্রাণের সঞ্চার হলো নতুন করে। পুরনো বন্ধনগুলো আরও দৃঢ় হলো আর প্রিয় শিক্ষকদের প্রতি ভালোবাসা ছড়িয়ে পড়ল নতুন প্রজন্মের মাঝে। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.